ছোলা আমাদের রান্নাঘরের এক সাধারণ কিন্তু অত্যন্ত পুষ্টিকর উপাদান। অনেকেই হয়তো প্রতিদিনের খাদ্য তালিকায় ছোলা রাখেন না, কিন্তু জানলে অবাক হবেন, এই ছোট্ট দানাটির মধ্যে লুকিয়ে আছে এমন কিছু গুণ যা নিয়মিত খেলে শরীর ও মনের ওপর পড়ে জাদুকরী প্রভাব। আজ আমরা জানব ছোলা খাওয়ার দশটি প্রমাণিত স্বাস্থ্য উপকারিতা। এক, শক্তির প্রাকৃতিক উৎস। ছোলা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট ও ফাইবার সমৃদ্ধ একটি খাদ্য। এটি ধীরে ধীরে হজম হয়, ফলে দীর্ঘ সময় ধরে শরীরে শক্তি জুগিয়ে যায়। অফিসে দীর্ঘ সময় কাজ করা, ক্লাসে মনোযোগ ধরে রাখা বা দৈনন্দিন কর্মকাণ্ডে সক্রিয় থাকার জন্য ছোলা দারুণ কার্যকর। যারা সকালে ক্লান্তি বোধ করেন, তারা যদি ভেজানো ছোলা খেতে শুরু করেন, তাহলে শক্তির অভাব অনেকটাই কেটে যাবে। দুই, প্রোটিনে ভরপুর, পেশি গঠনে সহায়ক। ছোলা একটি উচ্চ প্রোটিন সমৃদ্ধ উদ্ভিজ্জ উৎস। এতে প্রাণীজ প্রোটিন না থাকলেও উদ্ভিদের উৎস থেকে পাওয়া প্রোটিন শরীরের পেশি তৈরি ও রক্ষণাবেক্ষণে অত্যন্ত কার্যকর। যারা শরীরচর্চা করেন, জিমে যান বা ওজন নিয়ন্ত্রণ করতে চান, তাদের জন্য ছোলা একটি আদর্শ খাদ্য। তিন, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে। ডায়াবেটিস রোগীদের জন্য ছোলা অত্যন্ত উপকারী। এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এটি ধীরে ধীরে গ্লুকোজে রূপান্তরিত হয় এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়িয়ে দেয় না। ছোলার ফাইবার রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, তাই এটি ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক। চার, হৃদযন্ত্রের সুরক্ষায়। ছোলায় থাকা দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে, কারণ এতে ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম রয়েছে, যা রক্তনালীগুলিকে শিথিল রাখতে সাহায্য করে। ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং রক্ত সঞ্চালন উন্নত হয়। পাঁচ, হজমে সহায়ক ও কোষ্ঠকাঠিন্য দূর। ছোলা হজমে অত্যন্ত উপকারী। এতে থাকা অঘুলনীয় ফাইবার অন্ত্রে পানি ধরে রাখে এবং বর্জ্যকে সহজে নির্গমনের পথ করে দেয়। ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং অন্ত্র পরিষ্কার থাকে। যারা পেটের সমস্যায় ভোগেন, তাদের জন্য ভেজানো ছোলা হতে পারে প্রাকৃতিক ও নিরাপদ সমাধান। ছয়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ছোলায় থাকা iron, magnesium, vitamin B six ও বি নাইন ও অন্যান্য খনিজ পদার্থ মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে। আয়রন রক্তে অক্সিজেন পরিবহন করে এবং মস্তিষ্কে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, ফলে মনোযোগ, স্মৃতিশক্তি ও মানসিক স্থিরতা বাড়ে। পরীক্ষার্থীদের বা মানসিক চাপে থাকা ব্যক্তিদের জন্য ছোলা খুবই উপকারী। সাত, হাড় ও দাঁতের স্বাস্থ্য। ছোলায় রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাঙ্গানিজ, যা হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। এটি অস্টিওপরোসিস প্রতিরোধে সহায়ক। বিশেষ করে বয়স্ক ও নারী জনগোষ্ঠীর মধ্যে হাড় ক্ষয়ের সমস্যা প্রতিরোধে ছোলা অত্যন্ত কার্যকর হতে পারে। আট, ওজন নিয়ন্ত্রণে সহায়ক।
ছোলা খেলে পেট অনেক সময় ভরা থাকে, কারণ এতে ফাইবার ও প্রোটিন রয়েছে যা ক্ষুধা দমন করে। তাই এটি ওজন কমাতে সাহায্য করে। আবার যারা ওজন বাড়াতে চান, তারা ছোলার সঙ্গে বাদাম, কলা, খেজুর ইত্যাদি মিশিয়ে খাবার হিসেবে নিতে পারেন। নয়, ত্বক ও চুলের যত্নে। ছোলায় রয়েছে ভিটামিন ই, জিঙ্ক, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ কমায় এবং চুলের গোড়া শক্ত করে। অনেকেই ছোলা বেটে দুধ, হলুদ বা মধু মিশিয়ে প্রাকৃতিক ফেস প্যাক হিসেবেও ব্যবহার করেন। এটি স্কিনের ডিপ ক্লিনজিং করতে সাহায্য করে এবং স্কিন টোন উন্নত করে। দশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ছোলায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি ও সেলেনিয়াম শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। এটি ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ফলে নিয়মিত ছোলা খেলে সংক্রমণের ঝুঁকি কমে যায়। ছোলা খাওয়ার সঠিক পদ্ধতি। ছোলা খাওয়ার জন্য সবচেয়ে ভালো উপায় হল এক মুঠো ছোলা সারা রাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাওয়া, ছোলা চাট বা ঘুগনি তৈরি করে খাওয়া, সালাদে মিশিয়ে খাওয়া, হালকা সিদ্ধ করে বা স্যুপে মিশিয়ে খাওয়া। কিছু সতর্কতা। অতিরিক্ত ছোলা খেলে গ্যাস, অম্বল বা পেট ফাঁপার সমস্যা হতে পারে, তাই দিনে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম ছোলা যথেষ্ট। ডায়াবেটিক রোগীরা চিনিযুক্ত চাট বা ছোলা ঘুগনি খাওয়ার সময় সাবধান থাকুন। কাঁচা ছোলা কখনোই খাবেন না, এটি হজমে সমস্যা করতে পারে। ছোলা হচ্ছে এমন এক সস্তা, সহজলভ্য এবং শক্তিশালী সুপারফুড, যার প্রতিদিন সঠিক মাত্রায় গ্রহণ শরীরকে ফিট, মনকে প্রশান্ত এবং রোগকে দূরে রাখতে সাহায্য করে। আজকের ব্যস্ত জীবনে স্বাস্থ্য সচেতনতা অত্যন্ত জরুরি, আর সেই যাত্রায় ছোলা হতে পারে আপনার সহজ কিন্তু কার্যকর এক সঙ্গী।